আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে আনাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসলাম মাওয়া ঘাট ইলিশ খাওয়ার জন্য। তো পদ্মার পাড়ের এই মাওয়া ঘাটের ইলিশটা অনেক ভালো লাগে আমার। আর আমরা যেহেতু বিক্রমপুরের মানুষ, তাই ইলিশটা বেশি পছন্দ করি। সাদা ভাত দিয়ে ইলিশ ভাজা ও ইলিশ মাছের লেজ ভর্তা দিয়ে খুব মজা লাগে। এটা আমার আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। আশা করি দর্শকদের সবাইকেই ভালো লাগবে। তো এখানে আমরা মাছ নিয়েছি এবং পাঙ্গাস মাছ নিয়ে দামাদামি করছি। তারা দুই পিস পাঁচশো টাকা চাইছে, আমরা তিনশো টাকা বলেছি। তো তারা দিতে ইচ্ছুক না, তো পরবর্তীতে দিয়েছে। তো এই যে আমার আমরা যে মাছগুলি নিয়েছি সেগুলি এখানে পরিষ্কার করা হচ্ছে। মোটামুটি সাইজ দুইটা মিলে চোদ্দোশো গ্রাম হবে। তো যাই হোক, মাছের সাইজটা খুব ভালো। আমরা মোটামুটি তৃপ্তি সহকারেই খেয়েছি, সেটা এখন বলছি না। আর যাই হোক, খুবই ভালো। আমরা চারজন মিলে এসে খুব আনন্দ করলাম, ঘোরাঘুরি করলাম, এই দোকান সেই দোকান, দুই কয়েকটা দোকানই ঘুরেছি। তো এখানের এটা ভালো। তো দোকানের সামনে কয়েকটা ফুলের ই টব ছিল, সেগুলো ভিডিও করে নিলাম। যাই হোক, এইখানে মাছ ভাজা হচ্ছে, তো দেখা যাক। মাছ ভাজতে ভাজা শুরু করে দিয়েছে। তো আমি আর এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ মাত্র দিয়েছে, এখন তো তেল গরম হয়নি। তো দেখা যাক আজকের মাছ ভাজার যে এটা আমি পরবর্তীতে আবার নতুন করে দেখাবো। যাই হোক দর্শক, আপনারা এই মাওয়া ঘাটে আসলে অবশ্যই দরদাম করে মাছগুলি কিনবেন আর দেখে শুনে কিনবেন, কারণ মাওয়া ঘাটে যে খালি পদ্মার ইলিশই পাওয়া যায় তা কিন্তু নয়, বিভিন্ন বিভিন্ন নদীর মাছই পাওয়া যায়। তো এটা দেখে শুনে কিনবেন, আর যেহেতু খাবেন দেখে শুনে খাবেন। ধোয়া, ক্লিন করা, পরিষ্কার করার বিষয়টা সবগুলো দেখে শুনে তারপরে আপনারা শুরু করবেন খাওয়া দাওয়া। তো দর্শক দেখতে থাকেন আজকের ব্লগ। ইলিশ, তাজা ইলিশ কিনে ভাজার জন্য প্রস্তুতি করা হচ্ছে। চলেন আপনাদের ভাজাটা একটু দেখাই আজকে কিভাবে ভাজতাছে। আসেন।
আমাদের চাচা এখানে অলরেডি আমাদের ভর্তা করার জন্য, লেজ ভর্তা করার জন্য রেডি হয়ে গেছে। তো এইখানে দেখেন, এই যে আমরা আজকে আবার ইউনিক একটা জিনিস নিয়েছি কি, নদীর পাঙ্গাস নিয়েছি, দুই পিস চিংড়ি নিয়েছি, ইলিশ নিয়েছি, বেগুন ভাজা আছে সাথে সাথে শুকনো মরিচ, এই যে শুকনো মরিচ দিবে। আর আমাদের লেজটাকে ভর্তা বানিয়ে দিচ্ছে এখানে। এই যে কাকা অলরেডি সেচা হয়ে গেছে, আমিও দুইটা গুঁতা দিয়া নিচ্ছি। যে ভর্তা বানাতে কিন্তু ভালো লাগে, আর আমার প্রায়ই আসা হয়। আজকে আবার টোটাল প্ল্যানিং ছাড়া আসছি চারজনে, কিছুক্ষণ আগের আর কি ই নেওয়া। যাই হোক, আপনারাও আসবেন। এই যে উজান ভাতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিক একবারে নদীর পাশে, ভিউটা খুব চমৎকার, নদীর বাতাস আসতেছে, সেটা নিয়ে আলোচনা করলাম।
এদিকে একটা ছবি উড়ান, এই
খাওয়াটা খাওয়ার সাথে সাথে
ছবি উড়ান, উড়ান।
এই যে আমাদের বারবিকিউ, হ্যাঁ, তো চাচা চমৎকার ভাবে আমাদের এই মাছটাকে ফ্রাই করে দিল।
উড়ান, উড়ান।
তো সে কিন্তু অনেক পুরাতন লোক এখানে। এই মাওয়া কত বছর হয়েছে কাকা আপনার এখানে?
ওই দিনও বলছি আমি চল্লিশ বছর উপর আছে আমার বয়স কত?
প্রায় চল্লিশ বছরের উপরে। কিছু কিছু দোকান হয়েছে আশেপাশে, এগুলি নতুন, কিন্তু কাকার দোকান কিন্তু অনেক পুরাতন। এটার আবার ভাঙে চড়ে নতুন করে আবার গড়ছে, তো সে অনেক পুরাতন লোক, সেটাই আমাদের বললো।
দুই টাকা ভাতের প্লেট থেকে এখনো দাঁড়াই
হ্যাঁ, দুই টাকার ভাতের প্লেট থেকে এখন একশো টাকা প্লেট, হ্যাঁ তিরিশ টাকা প্লেট, দুই টাকা ভাতের প্লেটের থেকে এখন একশো টাকা প্লেটে, তিরিশ টাকা প্লেটে আসছে।
না, তিরিশ টাকা প্লেট ভাতের।
যে মোটামুটি তার কাছ থেকে কিনে কিন্তু আমরা সন্তুষ্ট, কারণ সে অরিজিনাল ব্যবসায়ী। আর অনেক জায়গায় গেলে আপনার মাছটা একটু দাম করে কিনবেন, উল্টাপাল্টা দাম চায়, উল্টাপাল্টা জিনিসের ই, তারপরও তাড়াহুড়া করে। কাকা কিন্তু তাড়াহুড়া করে নেয়, বিষয়গুলি দেখেন খুব তাড়াতাড়ি করে নেয়, সুন্দরভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভেজে আমাদের দিচ্ছে। তো দর্শক, বাকিটা আমরা খেতে খেতে বলি, চলেন আসেন আমরা ওই টেবিলে বসি। আমরা একবারে নদীর ভিউ নিয়েছি, নতুন নদীর ভিউ নিয়ে একবারে কর্নারে টেবিলটা বসি। এখানে তেমন একটা রৌদ্র নাই, কিন্তু পরিচ্ছন্ন পরিবেশ আর নদীর বাতাস। আর মামুন ভাই আগে থেকেই কিন্তু এই কর্নারের সিটটা নিয়ে নিয়েছে। সে একটু চালাক প্রকৃতির, তো তাকে সবাই বলদ বলে থাকে, আসলে কিন্তু তা না।
সে একবারে কর্নার ভিউ একটা নিয়ে নিয়েছে।
এই সবাই বইলাম বইয়া খাইবার।
মানুষ, হুম, সে বলতেছে নিজেকে বলদ, আসলে সে যে কি বলদ আমি জানি।
আইছি, আই একটু ঘুরলাম গেলাম, মাছ মুছ কিনলাম, বাজারে আছে বেচা হয় নাই এখন।
যে দেখেন, আর আসলে কি আমরা ঘুরতে আসলেও সবাই একটা ব্যস্ততা থাকে, দেখেন এক একজনে ফোনে কথা বলে বিভিন্ন জায়গায়।
দুইটা লইছি
তো আজকে আমি নতুন একটা লোক পেয়েছি সাথে, এটা হলো আমাদের রিপন ভাই।
বেশি বড় বেশি বড় পাইনি, আর বেশি বড় লইলে কি ইনকাম আছে যে চাকরির মাছ ভালো
এই ক্যামেরার পিছনে যে আজকে ক্যামেরা বন্দি করছে এই ব্লগটা, এটা রিপন ভাই।
এক হাজার।
আসলে সে মনে দিকেও ভালো, আপনারা দেখেন, আমি দেখাই রিপন ভাইকে। এতক্ষণ কিন্তু সেই এই ভিডিও ধারণটা করলো। তো বন্ধুরা ঠিক আছে, খানা আসুক, আপনাদের দেখাই কি খানা আসে।
এই হিন্দে আটলাম উঠলাম সব দেখলাম কয়েক বদল ঘুরে, আরে মাছ তো দাম
প্লেট, গ্লাস, পানি অলরেডি চলে এসেছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত।
ওইখানকার ভিউটা নেন।
হ্যাঁ, এই যে দেখেন গ্রামীণ পরিবেশ, এই যে এই যে ঘরটা তৈরি করছে এটাও একটা হোটেলের আওতায়।
কেনে
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা জায়গা, চমৎকার একটা পরিবেশ।
দেখি খবর লোক মানে
ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকেন কি খাওয়া দাওয়া করি। তো অলরেডি চলে এসেছে আমাদের খাবার, মাছ ভাজা। পাঙ্গাস কোথায়? পাঙ্গাস তো দেয় নাই, পাঙ্গাস মনে হয় আরো ভাজবো।
দিব বলেন।
সবাই খাওয়া চালু করে দিয়েছে, তাই আমিও আর ভিডিও না করে নিজেরটা নিজেই করছি। আমিও খাওয়া চালু করে দিলাম, কারণ অনেক ক্ষুধা লেগেছে। তো এখন আর সহ্য হলো না, খাবার যেহেতু কাছে এসে পড়েছে, তো খাওয়া শুরু করে দিলাম। তো সবাইকে আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।